বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আজ আমি আলোচনা করব পিতা কখন সন্তানের ভরণপোষণ দিতে বাধ্য আর কখন বাধ্য নয়। মুসলিম আইন অনুসারে একজন পিতা তার নাবালক পুত্র কন্যার ভরণপোষণ দিতে বাধ্য। শুধু পুত্র সন্তান যখন বয়ঃসন্ধিতে পদার্পণ করে সে সময় থেকে পিতা তার পুত্রের ভরণপোষণ দিতে আর বাধ্য নন। কন্যা সন্তানের ক্ষেত্রে এ সময়সীমা কন্যার বিয়ে না হওয়া পর্যন্ত বহাল থাকে। বিধবা বা তালাকপ্রাপ্ত মেয়েকেও বাবা ভরণপোষণ দিতে বাধ্য। তবে বিধবা পুত্রবধূর ভরণপোষণ দিতে তিনি বাধ্য নন। এছাড়া যদি কোনো বাবার যুবক সন্তান পঙ্গু, প্রতিবন্ধী বা অসমর্থ হয়ে থাকে, তবে বাবা তাকে ভরণপোষণ প্রদান করবেন। তবে নাবালক পুত্র ও অবিবাহিত কন্যা যদি কোনো যৌক্তিক কারণ ছাড়াই বাবার কাছ থেকে পৃথকভাবে বসবাস শুরু করে, তাহলে বাবা তাদের ভরণপোষণ দিতে বাধ্য নন। সম্মানিত ভিউয়ার্স, পিতার অন্যতম দায়িত্ব হল নাবালক সন্তানের ভরণ পোষণ, স্বাস্থ্য, শিক্ষাসহ সব ব্যাপারে নৈতিক ও অর্থনৈতিক সকল সুবিধা প্রদান করা। তবে যে শিশু সন্তানের নিজস্ব সম্পত্তি রয়েছে, বাবা তার ভরণ পোষণ দিতে বাধ্য নন। আজ আলোচনা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।